কথার সাথে সাথে চলবেন। দেখতে পাচ্ছেন, আমি কথা বন্ধ করলে এটা বন্ধ হয়ে যাবে। এবং এটার বিল্ড কোয়ালিটি এত ভালো, এটার নাম হচ্ছে RGB নিয়ন লাইট। দেখতে পাচ্ছেন, আমার কথা বলার সাথে সাথে লাইটটি আবার জ্বলে উঠছে, আবার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন, আবার এরকমের মধ্যে এবার আপনারা ডিজে গান লাগিয়ে কি ধুমধাম নাচতে পারবেন, এবার আপনারা বুঝে নেন।
বক্সের মধ্যে আসে, যেটা কিনা 16 ফিট মধ্যে আপনারা মিউজিক সেন্সর, Sound Sensor এবং রিমোট কন্ট্রোল এবং অ্যাপ কন্ট্রোলের মাধ্যমে মোবাইল দিয়ে আপনারা এটাকে কন্ট্রোল করতে পারবেন। পিছনে স্ক্যানার কোড রয়েছে এবং চাইলে রিমোটের উপরে স্ক্যানার কোড রয়েছে, যেটার মাধ্যমে আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারবেন। বক্সটি খোলার সাথে সাথে রয়েছে প্রথমে প্রিমিয়াম কোয়ালিটির নিয়ন লাইটটি, এটা কিনা USB যে কোনো চার্জার এবং পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন খুব সহজে। এটার উপর একটা বাটন রয়েছে, যেটার মাধ্যমে আপনারা কিনা এই লাইটটিকে কন্ট্রোল করতেও পারবেন। রয়েছে কিছু ক্লিপ, যেগুলো দিয়ে আপনারা লাইটটিকে খুব সহজে দেওয়ালের মধ্যে লাগায় রাখতে পারবেন। রয়েছে একটি রিমোট, রিমোটটির মাধ্যমে আপনারা অনেক রকম মোড চালু করতে পারবেন এবং মিউজিক সেন্সর, Sound Sensor অনেক কিছু পারবেন। আমার প্রেক্ষাপটে এটার ফিউচারগুলো অগণিত। পেয়ে যাবেন ফেসবুক পেজ বিসমিল্লাহ ওয়ার্ল্ডে।